এ মেয়েটা আমার হলে আমার অনুভূতি কি হতো, আপনার মেয়ে হলে আপনার অনুভূতি কি হতো? পশুরা তো ওই সমস্ত জ্ঞান রাখে না। এদেরকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছে বালহুম আদাল্লু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। আসলে সেই আচরণই তারা করেছে। মেয়েটার উপর জুলুম করলো, বাবাকেও খুন করলো। তারেক রহমান সাহেব, আমি দেখেছি একটা ভিডিও, তিনি দায়িত্ব নিয়েছেন, তার দলকে দায়িত্ব দিয়েছেন। এটা একটা বিশাল কাজ। এই যে কাজের দায়িত্ব তিনি নিয়েছেন, আমি তাকে ধন্যবাদ। স্কুলের ছোট্ট শিশুটি নবজাতক, তার বয়স 18 বছর না হওয়া পর্যন্ত আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে আছি। এদের পড়ালেখার খরচ, এদের জীবনের ব্যয় নির্বাহ, একটা সাধারণ পরিবারের যেটা, সেটার জন্য আমরা পাশে থাকব। মামলার ব্যাপারে আমরা অভিনন্দন জানাই। আমি বিশ্বাস করি আমার মতো আপনারাও ভালো নেই। আমি ঢাকা থেকে এসেছি কয়েকদিন আগে, এখানে অত্যন্ত অবুঝ একটি শিশুর সাথে পশুরা যে আচরণ করেছে, অত্যন্ত লজ্জাজনক বিষয়। তার বাবা এটার প্রতিকার চেয়ে একটা মামলা করেছে। এই মেয়েটার জীবনের সর্বনাশ এর প্রতিকার চেয়ে, কিন্তু মামলা কেন করলো? ঝাল মেটানোর জন্য বাবাকেই খুন করে ফেলেছে। আমরা এর নিন্দা জানাই, আমরা এটাকে ঘৃণা করি এবং এর জন্য আমরা দুঃখ এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমি জিজ্ঞেস করেছিলাম যাকে খুন করা হয়েছে তার স্ত্রীকে, ওনার নাম তো মন্টু রায় নাকি? হ্যাঁ, মন্টু দাস। ওনার স্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম যে উনি কি করতেন, বললেন যে উনি মুদির দোকানের কর্মচারী ছিলেন, মুরগির দোকানের কর্মচারী।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
না, ব্যবসা ওনার না, আমি জিজ্ঞেস করেছি উনি কর্মচারী ছিলেন। একটা মুরগির দোকানের কর্মচারী, তিনি কতটুকুই বা আয় রোজগার করতেন এটা আপনারা বুঝতে পারছেন। তারপরেও তাদের সুখের সংসার ছিল, আয় যাই হোক, কিন্তু সেই সংসারটাকে একদম শেষ করে দিল, তছনছ করে দিল। আমরা মানবিক দায়িত্বের জায়গা থেকে এখানে এসেছি, আমরা তাদেরকে সম্মান দেখাতে এসেছি। এই জন্য আমরা খুবই দুঃখিত। ঘরের ভিতরে আমরা আপনাদের অনেককে ঢুকতে দিতে পারিনি। আপনারা লক্ষ্য করেছেন আমার কিছু ঘনিষ্ঠ সহকর্মী ঢুকেছিলেন, একটা পর্যায়ে আমরা তাদেরকে অনুরোধ করে বাইরে দিয়ে দিয়েছি, কারণ আমাদের কাছে মা বোনদের ইজ্জতের মূল্য অত্যন্ত বেশি। আমি চাই নাই যে ওই মেয়েটা, যে মেয়েটা মজলুম, তার মুখকে দেখুন। এ মেয়েটা আমার হলে আমার অনুভূতি কি হতো, আপনার মেয়ে হলে আপনার অনুভূতি কি হতো? পশুরা তো ওই সমস্ত জ্ঞান রাখে না।
এদেরকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছে বালহুম আদাল্লু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। আসলে সেই আচরণই তারা করেছে। মেয়েটার উপর জুলুম করলো, বাবাকেও খুন করলো, একটা পরিবারকে একদম ধ্বংস করে দিল। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা তাদের পাশে থাকব। আমি কুটে কুটে জিজ্ঞেস করেছি এ পর্যন্ত কে কে তাদেরকে সহানুভূতি দেখাতে এসেছেন, তারা সবগুলা খুলে বলেছেন। যারাই সহানুভূতি এবং দেখিয়েছেন, সাহায্য করেছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা আদায় করি। সামাজিকভাবে এইভাবে যদি সবাই আমরা মজলুমের পাশে ছুটে আসি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে মজলুমরা শক্তি পাবে এবং জালিমরা ভয় পাবে। জালিমদেরকে ভয় দেখাতে হবে, তাদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। আর মজলুমের পাশে শক্ত হয়ে দাঁড়াতে হবে এই অনুভূতি নিয়ে যে সেই মজলুম ব্যক্তিটি আমিও হতে পারতাম, তখন আমার সমাজের কাছে আমি কি আশা করতাম। আমাদের কাছে দল ধর্মের কোনো ব্যবধান নেই, আমাদের কাছে মানবতা। মানবতা যেখানেই বিপন্ন হবে আমরা চেষ্টা করি সেখানেই গিয়ে হাজিরা দেওয়ার জন্য। মহান আল্লাহর উপর ভরসা করে আমরা তাদেরকে আশ্বস্ত করে এসেছি, আমরা প্রতি মাসে এই পরিবারের সাথে থাকব
আমেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারা এই বাচ্চারা তাদের বাবা জীবিত থাকা অবস্থায় যেভাবে চলেছে, এখন যেন তার চাইতে কমপক্ষে একটু ভালো চলতে পারে সেই দিকে আমরা খেয়াল রাখব।
ইনশাআল্লাহ।
আমরা এও বলেছি, ফুলের ছোট্ট শিশুটি নবজাতক, তার বয়স 18 বছর না হওয়া পর্যন্ত আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদের পড়ালেখার খরচ, এদের জীবনের ব্যয় নির্বাহ, একটা সাধারণ পরিবারের যেটা, সেটার জন্য আমরা পাশে থাকব। মামলার ব্যাপারে আমরা অভিনন্দন জানাই। তারেক রহমান সাহেব, আমি দেখেছি একটা ভিডিও, তিনি দায়িত্ব নিয়েছেন, তার দলকে দায়িত্ব দিয়েছেন। এটা একটা বিশাল কাজ। এই যে কাজের দায়িত্ব তিনি নিয়েছেন, আমি তাকে ধন্যবাদ। এর পাশাপাশি আমাদেরও যারা সংগঠনের আইনজীবী যারা আছেন, তারা পাশে থাকবেন, একসাথে লড়াই করবেন ইনশাআল্লাহ। এদের শাস্তি যাতে নিশ্চিত হয়, ফাঁক ফোকরে যাতে এরা কোনোভাবে বেরিয়ে যেতে না পারে, আমরা সেই দাবি জানাবো প্রশাসনের কাছে, বিচার বিভাগের কাছে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট করে আপনারা এসেছেন আমাদেরকে কাভার করার জন্য। আমরা আসিয়ার ক্ষেত্রে বলেছি 90 দিনের ভিতরে এই বিচার নিশ্চিত করতে হবে। এখানে দুটি মামলা, একটা নির্যাতনের মামলা আর একটা খুনের মামলা। এই ক্ষেত্রেও আমরা সরকার এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাবো এই মামলাটাও যেন দ্রুত বিচার আদালতে নিয়ে সম্পন্ন করা হয় এবং যেভাবে ওই মামলার ক্ষেত্রে 90 দিনের আশ্বাস দেওয়া হয়েছে, এই মামলাটাও যেন 90 দিনের ভিতরেই নিষ্পত্তি হয়।
আর যেন পারপিটেটর যারা, অপরাধী যারা, তাদের শাস্তি যেন নিশ্চিত হয়। আমাদের বার্তা খুবই পরিষ্কার, আমরা জালিমের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে। এই যাত্রায়, অভিযাত্রায় আপনাদেরকে আমরা পাশে পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত। আমাদের বক্তব্যগুলো আপনারা জাতি এবং বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন, তাহলে মজলুম মানবতা ইনশাআল্লাহ আগামীতে রাস্তা পেয়ে যাবে মুক্তির।
আজকে আমাদের বাংলাদেশে পাশবিকতাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এটা রাজত্ব করছে। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাই যে আমাদের সেই মাগুরার আমাদের সকলের স্নেহের আদরের আসিয়া, যার বয়স মাত্র 8 বা 7 বছর বলা হয়ে থাকে, তাকে পাশবিকভাবে যারা তার শ্লীলতাহানি করেছে, তাকে কষ্ট দিয়েছে, নির্দয়ভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এবং সে আজকে আপনারা জানেন সে মৃত্যুবরণ করেছে। আমরা তার জন্য আলাদাভাবে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় কন্যাটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তার মতো আর কাউকে যাতে বাংলাদেশে আর এইরকম পাশবিকতার শিকার হতে না হয়, সেজন্য রমজান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাশবিকতার দমন করে মানবিকতার একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে পবিত্র মাহে রমাদানের আজকের এই 12তম রমজানে আমরা এখানে কিছু আলোচনা করার জন্য আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ বিভিন্ন ক্লাব এবং ক্রীড়া সংগঠনের সংগঠক যারা, সে সমস্ত সংগঠক এবং ক্রীড়াবিদদের মধ্যে থেকে যারা ভূমিকা পালন করেন তাদের নিয়ে আজকের এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। আল্লাহর দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমাদান হচ্ছে মূলত আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জান্নাতে নিতে চান, এই লক্ষ্যেই মূলত আমাদেরকে এই রমাদান উপহার দেওয়া হয়েছে, যার কারণে হাদিসে কুদসিতে বর্ণনা করা হয়েছে আস-সাওমু লি, এ রমাদান হচ্ছে আমার, ওয়া আনা আজজি বিহি, এবং এটার উপহার হচ্ছে আমি নিজেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বান্দার জন্য হয়ে যান তাহলে নিশ্চয়ই সেই বান্দার জন্য জান্নাত অবধারিত হবে। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই রমজানকে আল্লাহ তাআলার গোলাম হিসাবে আমাদেরকে যেন আমরা উপস্থাপন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। সম্মানিত ক্রীড়া সংগঠক এবং বিভিন্ন পর্যায়ের ক্রীড়া সংগঠনের সাথে সম্পৃক্ত ভাইয়েরা, দ্বিতীয় কথা হচ্ছে এই রমাদান দেওয়া হয়েছে আমাদের আত্মসংযম বৃদ্ধির জন্য। আমরা যাতে আমাদের সংযমকে কাজে লাগিয়ে নিজেদের মধ্যে টলারেন্সি, আমরা যাতে সহ্য ক্ষমতা বৃদ্ধি করতে পারি। দেখেন, আজকে গোটা পৃথিবীতে একজন শক্তিশালী মানুষ তাকে মনে করা হয় যার মধ্যে সবচেয়ে বেশি স্টামিনা ডেভেলপ করে, আর সেই স্টামিনা ডেভেলপমেন্টের জন্য একজন মানুষের দৈহিক শক্তিকে ইতিবাচকভাবে কাজে লাগানোর জন্যই এখন বলা হয়ে থাকে tolerance is the best teacher, অর্থাৎ আপনার সহ্য ক্ষমতা, ধারণ ক্ষমতা যত বেশি, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক, সে হচ্ছে সবচেয়ে পৃথিবীর সেরা শক্তিশালী মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সওম দিয়েছেন সহ্য ক্ষমতা বৃদ্ধির জন্য। আমার ক্ষুধা লাগবে, কিন্তু আমি ক্ষুধাটা নিবৃত করব, এটাকে আমি শাসন করব, আমি নিজে লাগাম টানতে পারবো। আমার এখন পানি পিপাসা আছে, আমি এটার সাথে নিজেকে সম্পৃক্ত করব না, কারণ আমি আমাকে শাসন করতে পারি, আমি আমাকে লাগাম টানতে পারি। একজন ক্রীড়াবিদ হিসাবে আপনি যখন খেলায় অন্তর্ভুক্ত হন, কিংবা আমরাও যখন খেলায় অন্তর্ভুক্ত হই, খেলার সবচেয়ে বড় দিক হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। ক্রিকেটে বলা হয় না যে খেলাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ব্যাটটাকে নিয়ন্ত্রণ করতে হবে, বলটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ফুটবলে একই কথা বলা হয়, বলটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ঠিক ইমানদারের জন্য রোজার মেসেজটাও হচ্ছে তাই, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান। তুমি ততক্ষণ পর্যন্ত ভালো খেলোয়াড় তো দূরের কথা, ভালো ইমানদারি হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার উপরে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করতে না পারবে। এর অর্থ হলো, আমাকে আমার নফস যদি নিয়ন্ত্রণ করে তাহলে আমি পশু, আর আমি যদি আমার নফসকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমি ইমানদার। পার্থক্যটা হচ্ছে এখানে। রমাদান আপনাকে এই শিক্ষা দেয়, রমাদান আপনাকে এই নিয়ন্ত্রণ শক্তি দেয় যে আপনি পাশবিকতা থেকে মানবিকতা নিয়ন্ত্রিত হতে পারছেন কিনা, রূপান্তরিত হতে পারছেন কিনা। রোজা হচ্ছে সেই জন্য যে আমার 11 মাস খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আমাকে আমার মানবিকতাটাকে দমন করা হয়, পাশবিকতাটাকে লালন করা হয়। আর রোজার মাসের মধ্য দিয়ে আমার পাশবিকতাটাকে দমন করা হয়, মানবিকতাটাকে লালন করা হয়। দেখেন আজকে আমাদের বাংলাদেশে পাশবিকতাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এটা রাজত্ব করছে। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাই যে আমাদের সেই মাগুরার, আমাদের সকলের স্নেহের আদরের, গোটা পৃথিবীতে বলা যায় যে ধর্ষণের এটা একটা বিমর্ষ প্রতীক হিসাবে হবে যে সেই শিশু আসিয়া, যার বয়স মাত্র 8 বা 7 বছর বলা হয়ে থাকে, তাকে পাশবিকভাবে যারা তার শ্লীলতাহানি করেছে, তাকে কষ্ট দিয়েছে, নির্দয়ভাবে তার ইজ্জত লুণ্ঠন করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এবং সে আজকে আপনারা জানেন সে মৃত্যুবরণ করেছে। আমরা তার জন্য আলাদাভাবে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় কন্যাটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, এবং তার মতো আর কাউকে যাতে বাংলাদেশে আর এইরকম পাশবিকতার শিকার হতে না হয়, সেজন্য রমজান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। বাংলাদেশ জামাত ইসলামী পাশবিকতার দমন করে মানবিকতার একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। সেই বাংলাদেশ তৈরি করার জন্য ক্রীড়া জগৎকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা লক্ষ্য করছি যে আমাদের এই 2024 সালের 5ই আগস্ট পরবর্তী এখন পর্যন্ত আমাদের ক্রীড়াঙ্গনের ফ্যাসিবাসদের দোসর যারা, তাদেরকে সরিয়ে সেখানে বর্তমান দেশপ্রেমিক, সৎ, দক্ষ, যোগ্য লোকদেরকে এখনো বসানো সম্ভব হয়নি। আমরা আজকে আমাদের ইফতার মাহফিল থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আমাদের এই কায়সার হামিদ ভাইদের মতো দেশপ্রেমিক, সৎ, যোগ্য, দক্ষ ক্রীড়াবিদ, সংগঠক যারা আছেন তাদেরকে অতি সত্বর সেখানে সম্পৃক্ত করে দোসরদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে একদল দক্ষ, সৎ, যোগ্য দেশপ্রেমিকদেরকে দিয়ে আমাদের ক্রীড়া সংগঠনকে পুনরায় সেটাকে সংগঠিত করতে হবে। এবং আমরা আশা করি আমরা আজকে এই ইফতার মাহফিলের মাধ্যমে আজকে গোটা ঢাকা মহানগরী দক্ষিণের বিভিন্ন ক্লাব সংগঠনের সম্মানিত ভাইয়েরা যারা আসছেন, আপনারাও প্রত্যেকটি এলাকায় এলাকায়, পাড়ায়, মহল্লায় সততা, দক্ষতা, যোগ্যতা, দেশপ্রেমের মাধ্যমে আমরা আমাদের ক্রীড়া সংগঠনকে শক্তিশালী করব, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য ক্রীড়াবিদদেরকে সামনে নিয়ে এসে ক্রীড়ার মাধ্যমে মনোবল তৈরি করে একদল দক্ষ, সৎ, যোগ্য নাগরিক তৈরির মধ্য দিয়ে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আজকে সিদ্ধান্ত নিতে পারলেই আজকে যুব এবং ক্রীড়া বিভাগ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ইফতার মাহফিল সফল এবং সার্থক হবে। সেই কাজে আপনারা সবাই ভূমিকা পালন করবেন। প্রত্যেক এলাকায় এলাকায়, ইউনিয়ন, আমাদের ইউনিটগুলোতে, ওয়ার্ডগুলোতে, থানা বিভাগগুলোতে আমরা যেন সেই সংগঠন সফলভাবে গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।